আমি যদি নরেন্দ্র মোদীকে আটকাতে চাই, তাহলে ধানতলায় সুবল বাগচি, শাহিদাল কারিগরদের আটকাতে হবে, তাহলে দুলাল ব্যানার্জিদের আটকাতে হবে। ভালো জিনিসটা শুধু অন্যকে বলার জন্য নয়, ভালো জিনিসটা নিজেরা করবার জন্যে। পশ্চিম বাংলায় যারা শাসন ক্ষমতায় আছেন, তাদেরকে আমি এই কথা আবার মনে করিয়ে দিতে চাই, অন্য যে কোনো দলের চাইতে আপনাদের দায়িত্ব বেশি, আপনাদের ক্ষমতা আছে, আপনাদের হাতে পুলিশ আছে, আপনাদের হাতে প্রশাসন আছে। অন্য কোন দল যদি আগে আপনাদের আক্রমণ করেও, তার বিষয়ে মোকাবিলা করার দায়িত্ব প্রশাসনের হাতে ছেড়ে দিতে হবে, জনগণের ঐক্যের ওপর ছেড়ে দিতে হবে। পার্টির সংগঠনকে অস্ত্রে সজ্জিত করে তাকে মোকাবিলা করার নীতি, পুলিশকে পাশ কাটিয়ে মোকাবিলা করার নীতি মানে আমরা গণতন্ত্রকে পশ্চিম বাংলায় বিপন্নতার দিকে নিয়ে যাব। আমি একটা দলের বিপরীতে একটা দলকে সার্টিফিকেট দেওয়ার জন্য আসি, একটা দলকে ভাঙে আমাদের পার্টি করবার জন্য আসি। আমাদের পার্টি সিপিএম ভেঙে তৈরি করা কোনো একটা দল ছুট পার্টি নয়। অনেক খবরের কাগজের বন্ধুরা লেখেন দল ছুট পার্টি, এটা দল ছুট পার্টি নয়। দলের পাষাণ পাথরের বোঝার থেকে মানুষকে ছুটকারা দেওয়ার পার্টি, দল ছুট পার্টি নয় এটা। এই পার্টিতে বহু পার্টির থেকে আসা মানুষ আছে। রাধিকা বাবু এখানে এসেছেন এই মঞ্চে। যদি কেউ মনে করেন এটা আমাদের কোনো ষড়যন্ত্র, আমরা সিপিএম কে ভাঙার জন্য রাধিকা বাবুর সঙ্গে বসে বসে আলোচনা করে করে তাকে বের করে এনেছি, আনিনি আমরা। আমি অনিল বিশ্বাসকে আবেদন জানাবো, আপনার পার্টির এমপি পারলে বুঝিয়ে ফেরত নিয়ে চলে যান, পারলে নিয়ে যান। কিন্তু মানুষ কোথাও কেনা হয়ে নেই, মানুষ কোথাও শেকলে বাঁধা হয়ে নেই। এই মানবিক কথাটা দয়া করে আপনারাও মনে রাখবেন। রাজনীতিতে মানবিকতা চাই।
1999 সাল ডিসেম্বর মাস, শীত পড়েছে জাঁকিয়ে। দিল্লির পার্লামেন্ট গেটে উল্টো দিকে ভারতবর্ষের রাষ্ট্রপতি ফখরুদ্দিন আলী আহমেদের সমাধিস্থল রয়েছে। দেখছি একটা সাদা ধবধবে চুল, মানে পাকা চুল, আর পাজামা পাঞ্জাবি পরে আসা লোক দাঁড়িয়ে গেল আমাকে দেখে, জিজ্ঞেস করলো কেমন আছো? আমি বললাম, ভালো আছি। আমি যা গেছিলেন কোথায়? বলছে যে পার্লামেন্টে গেছিলাম। আমি তখন এমপি নই, ওই কিছু কাজকর্ম থাকে।
কে বলুন তো তার কথা বলছি, আন্দাজ করতে পারছেন? সৈফুদ্দিন চৌধুরী, তাকে ডাক নাম সফিদা বলা। আজকের বামপন্থী ছাত্র যুবরা নেতারা হয়তো অনেকে সফিদাকে মনে রাখেননি বা সৈফুদ্দিন চৌধুরীকে মনে রাখেননি, কিন্তু তার মৃত্যুর পর বিমান বসু এসেছিলেন, সোমেন মিত্র এসেছিলেন, স্মৃতিচারণা করেছিলেন। সৈফুদ্দিন চৌধুরী কেন ব্রাত্য হয়েছিল আর সৈফুদ্দিন চৌধুরীকে নিয়ে আমি কেনই বা প্রতিবেদন করছি, এর কারণ তো একটাই আছে, তার রস তো একটা আছে। সেটাকে বলেন, যদি বলেন যে রাজনৈতিক রস, না, আমি বলছি এটা গণতান্ত্রিক পদ্ধতির একটা বিরাট ফসল, যেটাকে আমরা আজও ব্যবহার করতে পারিনি তার বিভিন্ন বক্তব্য, বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে। এবং পার্লামেন্ট ডেমোক্রেসিতে তার ভূমিকা 2025-এ এসে হয়তো বলবেন আপনি গান গাইছেন হচ্ছে কবেকার কথা, সে গান তো অনেকে গেয়েছে না, গানটা গাইনি অনেকে। সৈফুদ্দিন চৌধুরী থাকতেন সমাচার অ্যাপার্টমেন্টে, ময়ূর বিহারে থাকতেন। রুকসানাদি তার ওয়াইফ, তার দুই ছেলে। এবং এতগুলো কথা কেন বলছি, প্রশ্ন হতে পারে তো, অনেকে প্রশ্ন করেন যে আপনি শুধু এই সমস্ত খণ্ডঘোষ, রায়না, উমুক তমুক এই জামালপুর নিয়ে বলেন। শুনুন না, 1999 সাল, 2000 সাল আমি সবিতাকে পেয়েছি, তখন খুব ক্লান্ত বিধ্বস্ত, তখন পিডিএস পার্টির জন্ম নিয়ে গেছে। আর রুকসানা চৌধুরীর নাম বলছি মানে তারপরে সবিতার ওয়াইফের কথাই বলছি, তার দুই ছেলে অনেক বড় হয়ে গেছে মনে হয়। সুপ্রিম কোর্টের চেম্বারে দেখা হয়েছে, পার্লামেন্টে রাস্তায় দেখা হয়েছে। তারপরে একদিন শুনলাম সবিতা নেই। সবিতা আমার বর্ধমান জেলার মানুষ, মেমারিতে বাড়ি। এবং তখন বর্ধমান জেলার তো চারটে লোকসভা ছিল, একটা বর্ধমান ছিল, একটা কাটোয়া লোকসভা ছিল, একটা দুর্গাপুর লোকসভা ছিল, একটা আসানসোল লোকসভা ছিল। আপনি যদি বলেন যে আমি 50 বছরে প্রত্যেকটা এমপির নাম বলে দিতে পারবো, আমি সেভাবেই স্টাডিটা করি। তো সবিতা ছিলেন কাটোয়া লোকসভা সিপিএম এর প্রার্থী ছিলেন, জিতেও ছিলেন। তিনি বেশ কয়েকবার পার্লামেন্টে তিনি মেম্বার হিসেবে গেছেন সিপিএম পার্টি। সিপিএম তখন মধ্যগগনে, কাটোয়ার গঙ্গার ভাঙন হোক, কাটোয়ার মানুষের অধিকার হোক এবং শ্রমজীবী মানুষের কথাই তিনি বলতেন এবং শুনতেন অনেকে। এবং যে সময় তিনি বলতেন তখন ভারতবর্ষের প্রাইম মিনিস্টাররা ছিলেন, ভিপি সিং ছিলেন, তারা শুনতেন, I K Gujral শুনতেন, চন্দ্রশেখর শুনতেন। তো সৈফুদ্দিন চৌধুরী আজকের তারিখে প্রাসঙ্গিক কিনা এটা পার্টির যারা আজকে এখনও যারা আছেন তারা বলতে পারবেন, বিমানদা বলতে পারবেন।
রবীন্দ্র বলতে পারবেন, সেলিমদা বলতে পারবেন, এটা বলতে পারবেন, বাকি বাচ্চা ছেলেগুলো বলতে পারবেন যারা হাতে গিটার নিয়ে মানে প্যালেস্তাইনের বিরুদ্ধে আন্দোলনের, গাজার ওপর হামলা যারা কথা বলছে তারা বলতে পারবে। ছোট করছি না কিন্তু আমি কাউকে। প্যালেস্তাইন গাজা যুদ্ধকে আমি সমর্থন, প্যালেস্তাইনকে আমি সমর্থন করছি ভাবা কারো কারণ বা আমি ইসরায়েলকে সমর্থন করছি এর ব্যাপার নাই। আপনারা এই সমস্ত নিয়ে থাকেন, আপনারা ফিদেল কাস্ত্রো নিয়ে ব্যস্ত থাকেন, ঠিক ফিদেল কাস্ত্রো জন্ম নিয়ে আপনার আলোচনা হয়, আপনাদের নেলসন ম্যান্ডেলা নিয়ে আলোচনা হয়, আপনারা সুদিন সুদিন এলো মহিনের ঘোড়া নিয়ে গান গান, অর্কর গান শোনেন, শুনবেন, নিশ্চয়ই শুনবেন, শোনা উচিত, গণতন্ত্রে এটা শোনা উচিত। কিন্তু কখনো শুনেছেন বা শোনেন যে হতে পারে আপনাদের পার্টি বহিষ্কার করেছে তাকে, সৈফুদ্দিন চৌধুরীকে, যে তার পার্লামেন্টে ক্ষুরধার বক্তৃতা শুনেছেন? এবং শান্তি মিশনের ক্ষেত্রে রাজীব গান্ধী তখন প্রাইম মিনিস্টার, আমি এই প্রসঙ্গ বলতে ভুলে গেলাম, রাজীব গান্ধী অত্যন্ত তাকে পছন্দ করতেন এবং পছন্দ করতেন বলে বামপন্থীদের গায়ে শুল হতো, মানে ওলা হতো, ওলা। এবং তিনি শান্তি মিশনে তিনি তাকে, রাজীব গান্ধী প্রধানমন্ত্রী ছিলেন, তাকে পাঠিয়েছিলেন। যাই হোক, পার্লামেন্টে তার বক্তৃতা যারা সেই সময় সমসাময়িক যারা সবাই শুনেছেন, তারা কেউ নেই পৃথিবীতে এখন আর। পশ্চিমবঙ্গের রাজনীতিতে যদি আলোচনা করা যায়, আমি যতটুকু ইতিহাস ঘেটে দেখেছি, মানে what is political democracy বা what is the political democracy, এই পলিটিক্যাল ডেমোক্রেসিতে খুব ভালো জেস্চার ছিলেন, বক্তা ছিলেন, আমার চিত্র সাংবাদিকও নাম শোনেনি তার, ডক্টর শ্যামা প্রসাদ মুখোপাধ্যায়। তার বক্তৃতা শোনার জন্য পার্লামেন্টে পণ্ডিত নেহেরু পর্যন্ত হাজির থাকতেন। আরেকজন ছিলেন বামপন্থী নেতা হিরেন মুখোপাধ্যায়, তার বক্তৃতা শোনার জন্য পণ্ডিত জওহরলাল নেহরুকে পার্লামেন্টে আসতে হতো। তাহলে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি তিনি জনসংঘের নেতা ছিলেন, মন্ত্রিসভা থেকে মন্ত্রী ত্যাগ করেন, ছেড়ে আসেন। আমি কবেকার কথা বলছি, 52-53 কথা বলছি। আর হিরেন মুখোপাধ্যায়ের কথা বলছি, যিনি তার বক্তৃতা শোনার জন্য খোদ পণ্ডিতজি আসতেন, পণ্ডিত জওহরলাল নেহরু আসতেন। ঠিক তেমনি যখন সৈফুদ্দিন চৌধুরী শুরু করতেন টানটা দিয়ে, বাঙালি তো একটু হিন্দিতে ওদের একটু সমস্যা হতো, ইংরাজিটা ভালো বলতেন, রাজীব গান্ধী শুনতেন কথাগুলো কি বলছেন। পরবর্তীকালে তিনি অনেক নেতাকে, অনেক প্রাইম মিনিস্টার পেয়েছেন, শুনেছেন। পার্টির একটি অধিবেশনে, সম্ভবত আমি যদি একটু ভুল না বলে থাকি, কেরালার একটা পার্টি কংগ্রেসের সিপিআইএম এর প্লেনাম ছিল বা অধিবেশন ছিল বোধহয়, সেখানে তিনি বলেছিলেন যে ভারতবর্ষ যেভাবে বিজেপি একটি সাম্প্রদায়িক দল যেভাবে থাবা বসাচ্ছে, এই থাবা বসানো থেকে আক্রমণকে প্রতিহত করতে গেলে ধর্মনিরপেক্ষ শক্তিগুলোকে এক হতে হবে এবং এই ধর্মনিরপেক্ষ শক্তিগুলো কোনো এনডিএ শরিক হতে পারে না এবং এই ধর্মনিরপেক্ষ শক্তিগুলোকেই সংঘবদ্ধ করে বামপন্থীদের এগিয়ে যাওয়া উচিত, বিজেপিকে আটকানোর পক্ষে আটকানো উচিত। এবং যেহেতু কংগ্রেসের কথাও তিনি জিজ্ঞাসা করেছেন, উল্লেখ করেছেন এবং তিনি মেনশন করেছেন, কোনো পার্টিকে মেনশন করেন, কিন্তু সাম্প্রদায়িক বিজেপিকে সাম্প্রদায়িক বলেছিলেন যে রুখতে গেলে প্রত্যেককে ধর্মনিরপেক্ষ দলগুলোকে, যারা ধর্মনিরপেক্ষ দলে বিশ্বাস করেন তাদের সবাইকে এক হতে হবে।
ঝড় উঠে গেল তার। পার্টিটাকে কৈফত চাইল, তিনি বললেন আমি তো ভুল কিছু বলিনি। পার্টি ব্যাখ্যা চেয়েছে, ব্যাখ্যা চাই। তখন সরোজ মুখার্জি পার্টির দায়িত্বে রাজ্যের, তারপর অনিল বিশ্বাস, অনেক আগের কথা বলছি আমি আপনাদের। যাক, পার্টি এক্সপেল করে দেয় তাকে। আচ্ছা, ঘোড়াকে কখনো আটকে রাখা যায়? তিনি সফল হননি, কিন্তু দর্শনটা বেঁচে রেখেছে। ঠিক দেখুন, 2016 সালে বামপন্থীদের সঙ্গে জোট করলেন কংগ্রেস পশ্চিমবঙ্গে। 2021 সালে বামপন্থীদের সঙ্গে জোট করলেন কংগ্রেস। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি উপনির্বাচনে জোট করেছেন বাম কংগ্রেস। সৈফুদ্দিন চৌধুরী দোষটা কোথায় করেছিল? তিনি তো কথাই বলতে চেয়েছিলেন। তিনি তো বলেছিলেন যে ধর্মনিরপেক্ষ শক্তিগুলোকে এক হতে হবে, তবেই হচ্ছে রে রাষ্ট্রবিরোধী কথাবার্তা যারা বলেন, যে যারা সাম্প্রদায়িক রাজনীতির যারা বীজ বপন করে তাদেরকে রুখতে গেলে দরকার, এ কথাই তো বলতে চেয়েছিলেন। এত বছর পরে হয়তো বলবেন আপনি এত বছর পরে কি বলে মলম দিচ্ছেন না, আমি বলছি যে মলম দিচ্ছি না, আমি দৌড়াচ্ছি ব্যাপারটা। সাংবাদিকতার মানেই হচ্ছে এটাই যে আপনি যত ভেতরে যাবেন ততই আপনাকে বিভিন্ন বাক্যে আপনাকে সেই বাক্য দিয়ে আপনাকে সেগুলো পরিবেশন করতে হবে। আমি কেন বললাম যে শান্তি মিশনে রাজীব গান্ধী পাঠিয়েছিলেন? আমি কেন বললাম ধর্মনিরপেক্ষ কথা? আমি কেন বললাম পার্লামেন্ট স্ট্রিটে পাকা চুলের সঙ্গে দেখা হয়েছিল? আমি কেন বললাম সমাচার অ্যাপার্টমেন্টে? আজকে যারা বামপন্থী, কলজেওয়ালা বামপন্থী বলছি, কলজে, যারা ওই সেই মিছিল মিটিং আর ফেসবুকে থাকেন ব্যাপারটা, তাদের দলে আমি নেই, তাদেরকে আমি পছন্দও করি না। মানে পছন্দ আমি তো পার্টিটা করি না, আমি এদের বক্তব্য শুনতেও ভালো লাগে না। তাই আমার একটা অনুরোধ রয়েছে বামপন্থীদেরকে, পশ্চিমবঙ্গের বামপন্থী ছাত্র যুব সবাইকে বলছি, আর মধ্যবয়স্ক বামপন্থীদের বলছি, সমাজতন্ত্র বিপ্লবের কথা ভুলে গিয়ে সুভাষ চক্রবর্তী বিপ্লব শুনুন, সৈফুদ্দিন চৌধুরী পার্লামেন্টে বক্তৃতা শুনুন, তার কথাগুলো শুনুন, আপনাদের পার্টি এক্সপেল করেছিল সেটা শুনুন, কেন করেছিল, আজকের তারিখে আত্মমূল্যায়ন করুন, ফিরে আসবে না কিন্তু সেই দিন আর। এখন যদি তিনি কবর থেকে উঠে আসেন তাতেও তিনি পাবেন না, তিনি চলে গেছেন, রেখে গেছেন কতগুলো ফর্মুলা, যে ফর্মুলা আপনারা এখন চলছেন। কংগ্রেসকে সঙ্গে নিয়ে পশ্চিমবঙ্গের নির্বাচন 26-ও হারবেন মনে হচ্ছে। আমার যতটা সেন্স কাজ করছে, শুভঙ্কর সরকার চাইছেন সিটিং একটা সিট জিতে উনি এমএলএ হয়ে যাবেন, আর অধীর চৌধুরী চাইছেন যে কংগ্রেসের সঙ্গে মানে সিপিএম এর অ্যাডজাস্টমেন্ট হোক, যেহেতু রাহুল গান্ধীর সঙ্গে একটা ব্যাপক সম্পর্ক ছিল, যদিও সীতারাম ইয়েচুরি প্রয়াত হয়ে গেছেন, এই মুহূর্তে সীতারাম ইয়েচুরি নেই, এখানে এম এ বেবি রয়েছেন পার্টি প্রেসিডেন্ট, সর্বপ্রতি সাধারণ সম্পাদক। প্রকাশ কারাত এখন আছেন, কিন্তু তার গুরুত্ব পার্টিতে সাধারণ সম্পাদক বিরাট গুরুত্ব। যেহেতু সীতারাম ইয়েচুরি না থাকাটা একটা বিরাট অবস্থা, শূন্যস্থান। বুদ্ধবাবু তো অসুস্থ ছিলেনই ছিলেন, তাই সীতারামবিহীন যে সিপিআইএম আদৌ হচ্ছে রে কে এগিয়ে আসবে? বেবি এগিয়ে আসবেন, মানে পার্টির সাধারণ সম্পাদক সিপিআইএম এর, রাহুল গান্ধীর সঙ্গে কথা বলে অ্যাডজাস্টমেন্ট, নাকি শুভঙ্কর সরকার ফর্মুলা চলতে শুরু করবেন? আসলে গোটা বিষয়টা কেন বললাম, আর এই ফাঁকে শুরুতেই আমি সৈফুদ্দিন চৌধুরীকে মনে করালাম আপনাদের বামপন্থীদেরকে, যারা প্রতিদিন বড় বড় কথা কার্জন গেটে হোক, ধর্মতলায় হোক, কোতলপুরে হোক, দার্জিলিংয়ে হোক, হচ্ছে যে জলঢাকায় হোক, মিরিক বাজারে হোক, যেখানে খুশি হোক, চা বাগান শ্রমিকদের কথা বলেন, বলেন, ঠিক বলেন। এ কথাগুলি বলেছিলেন পার্লামেন্টে। ইতিহাসে পান্না খুলে দেখবেন আমি যা বলছি ভুল বলছি কিনা। মনে হয় না খুব একটা ভুল বলছি আমি। তাই বেঁচে থাকুক সৈফুদ্দিন চৌধুরী, আমার কাছে অন্তত। বেঁচে থাকুক সুভাষ চক্রবর্তী। আমি বামপন্থী নই কিন্তু, আমাকে স্ট্যাম্প লাগাবেন না কিন্তু। প্রচুর নেতা আছে যাদের কথা শুনতে রাজনৈতিক দর্শন ভালো লাগে। আসলে আমারও একটা পলিটিক্যাল ডেমোক্রেসিতে খুব ইন্টারেস্ট আছে, আর পলিটিক্যাল ডেমোক্রেসির সঙ্গে ফোর্থ পিলারের একটা গুরুত্বপূর্ণ রোল রয়েছে। যে গুরুত্বপূর্ণ রোলটা হচ্ছে যে মানে গঙ্গা যমুনা সরস্বতী মিলনের মতো, প্রয়াগের মতো। যদি আপনি পলিটিক্যাল ডেমোক্রেসিটাকে ঠিকঠাকভাবে ব্যাটিং মানে ওই ছাঁচে ফেলতে না পারেন, তাহলে কিন্তু হচ্ছে যে পলিটিক্যাল ডেমোক্রেসি কিন্তু নড়বড় হয়ে যাবে। আর ওই হরিকিবরি ঘাটে গঙ্গাতে হরিদ্বারে গিয়ে যদি প্রদীপ দেন, সে প্রদীপ ভাসতে ভাসতে চলে আসে বহুদূর, সে প্রদীপ উল্টেও যায়। এমনভাবে পলিটিক্যাল ডেমোক্রেসিটাকে নেবেন না যাতে উল্টে না যান। পুরোনোদের কথা শুনবেন, আমার কথা শুনতে হবে আমাদের, ভালো লাগবে না। আপনারা সবাই মোটামুটি ভালো থাকবেন। বিপ্লব আপনাদের চলছে দীর্ঘজীবী, আপনারা বলেন টলেন ঠিকই। তাই মাঠে ঘাটে প্রান্তরে হোক বিভিন্ন জায়গায় দেখছি শুনছি আপনারা আছেন, বলছেন ছাত্র সংসদ নির্বাচন নিয়ে কোনো কথা, আন্দোলন কোথায়, সিলেবাস পরিবর্তন বলছেন কোথায়, দুর্নীতি হয়েছে বলছেন কোথায়, বর্ধমান বিশ্ববিদ্যালয় চুরি হলো বলছেন কোথায়, কলকাতা বিশ্ববিদ্যালয় বলছেন কোথায়, যাদবপুরে বলছেন কোথায়, বলছেন না কোথাও। ওই ছাত্রটি মারা গেল র্যাগিংয়ের শিকার হয়েছে বলছেন কোথায়, বলছেন ফেসবুকে বলছেন। সৈফুদ্দিন চৌধুরী কোনো ফেসবুকে বলেন, তখন ফেসবুক আসেই। যাই হোক, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। তাই আমি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির কথা কোট করলাম, মানে স্মরণ করলাম। আর হীরেন মুখোপাধ্যায় বামপন্থী নেতার বক্তৃতা পণ্ডিত জওহরলাল নেহরু শুনতেন, পছন্দ করতেন। এটা আমি লালকৃষ্ণ আডবাণীর একটা ইন্টারভিউ থেকে শুনে অনুপ্রাণিত হয়েছি, তাই আপনাদেরকে শেয়ার করলাম। ভালো লাগলে বলবেন, ভালো না লাগলে কিছু করার নেই। আশা করি আপনাদের এরকম বিভিন্ন তথ্য পরিবেশন করব ভারতবর্ষ জুড়ে, মানে রাজনীতির অবস্থানগত জায়গাগুলোতে কোথায় কোথায় কী কী আছে তুলে ধরবো। শুধু একটু ভালোবাসা দিন আপনারা, সঙ্গে থাকুন, দেখুন বহুদূর চলে যাব, এটা কথা দিতে পারি। আপনাদের পক্ষে রায় দেবো, এটা নিশ্চিত। নমস্কার, আমি নয়ন রায়।